Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ পয়লা জুন, পয়লা জুন পশ্চিমবঙ্গের নটি লোকসভা কেন্দ্রে আজকে ভোট। আজকে কিন্তু তার সাথে দমদম লোকসভা কেন্দ্র ভোট। আর এই মুহূর্তে আমি রয়েছি দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত দমদম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড। আর এই ওয়ার্ডে ভোট গ্রহণ চলছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই পাঁচ নম্বর ওয়ার্ডে মানুষের সাড়া কি সকাল থেকে?
খুব ভালো সারা আমাদের উম, প্রত্যেক ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের জন্য আমাদের যা খাটছে ছেলেমেয়েরা তুলনা নেই। ভীষণ সুন্দরভাবে কাজ হচ্ছে, আমাদের কোনো ঝামেলা নেই, সবাই মিলেমিশে একসঙ্গে ভোট দিচ্ছে, উম, সবাই সবাইকে সাহায্য করছে। বয়স্ক মানুষরা আসলে তাদেরকে আগে আমরা ভোটটা দিতে দিচ্ছি, তারপরে সাধারণ মানুষকে ভোট দিচ্ছি। আমাদের এখানে খুব সুন্দর সুষ্ঠুভাবে তো আমাদের ভোটটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, ভোটটা খুব হ্যাঁ, এক এক নাগাড়ে ভোট হয়ে যাচ্ছে, ভোটটা খুব ভালো পড়ছে আমাদের, আমরা খুব ভালো সাড়া পাচ্ছি।
শান্তিপূর্ণ ভোট হচ্ছে সকাল থেকে। আপনি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ভোট দিয়েছেন?
হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। হ্যাঁ, ভোট দিয়েছি, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয়েছে? শান্তিপূর্ণ ভোট?
খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, ভীষণ ভালো ভোট হয়েছে। এবং আমরা গেছি, সঙ্গে সঙ্গে আমাদেরকে যতটা সম্ভব সহযোগিতা করার করেছে। এবং আমাদের
প্রবীণদের জন্য কি বিশেষ ব্যবস্থা ছিল?
প্রবীণদের জন্য অটো ছিল, টোটো টোটো রয়েছে, প্রবীণদেরকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে ছেলেরা নিয়ে গিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে ভোট সেন্টারে পৌঁছে দিয়েছে এবং তাদেরকে আগে ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে তারা ভোটটা দিয়ে বেরিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা করা হয়েছে। এবং এতে কোনো রকম দ্বিমত ছিল না কারো। খুব ভালো ভোট হয়েছে এবং আমরা এখান থেকে যতটা সম্ভব পেরেছি সবার বাড়ি বাড়ি গিয়ে যারা অসুস্থ ভোটার আছে সেই অসুস্থ ভোটারদের যাতে নিয়ে আসা যায় সেই ব্যবস্থাটা করা হয়েছে।
এটা দমদম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড। সকাল থেকে কি রিপোর্ট, কি মানুষ এসছে ভোট দিতে?
হ্যাঁ হ্যাঁ ভালোই এসছে ভোট, খুব ভালো ভোট হয়েছে এবং কোনো অশান্তি হয়নি, শান্তিপূর্ণভাবে হয়েছে এবং খুব ভালো ভোটই হয়েছে এবং ভালো মার্জিন আছে, ভালো মার্জিন।
আর আমরা ঘুরছি, তার সাথে আপনার ওয়ার্ড আমরা ঘুরলাম। কি বলবেন, মানুষ কিরকম ভোট দিল আর যা দেখা যাচ্ছে যে কিভাবে কিরকম ভোট হলো?
মানুষ উন্নয়ন পক্ষ দিচ্ছে, শান্তিভাবে ভোট হচ্ছে সব জায়গায়। আমার বাড়ি খুব ভালোভাবে শান্তিভাবেই হচ্ছে।
হ্যাঁ দাঁড়াও।
মানুষ উন্নয়ন চায়, আর আমরা সবাই জানি সৌগত রায় যেরকম ওনাকেই চাই। বারে বারে লোক বলে বারবার সৌগত রায়, এটাই।
ওয়ার্ডের বাসিন্দা,
হ্যাঁ, আমরা এই ওয়ার্ডের বাসিন্দা।
সকাল থেকে ভোটের হাওয়া কি, ইউথ কি ভাবছে?
ইউথ ভাবছে, আমরা ভাবছি এখানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের দিদি আর থাকবে, কারণ এখানকার যেভাবে উন্নয়ন হয়েছে আমাদের এইসব রাস্তাঘাট, খেলার মাঠগুলো, পার্ক, তারপরে যেভাবে বেকার ছেলেদের চাকরি বাকরি, তারপরে মানুষের বাড়িতে করমুক্ত জলের মানে জল পৌঁছে যাচ্ছে, এই জন্য আমরা ভাবছি দিদি আছে, দিদি থাকবে। এখানে সৌগত রায়, আমাদের এখানে দমদম কেন্দ্রে প্রার্থী সৌগত রায় এক লক্ষ ভোটে লিড হবে। আমরা যুব সমাজ চাইছি।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.